লাশের সাথে প্রিয় ব্যক্তিটি যে কাপে, যেই ধরনের পাত্রে তিনি খাওয়া দাওয়া করতেন, সেই ধরনের কিছু তৈজসপত্র সেই কবরের উপরে দিয়ে দেয়। গাছ আছে দেখুন, প্রত্যেকটা কবরের উপরে কিছু না কিছু আছে, কাপ, প্লেট, কিছু একটা থাকবেই। জাপানের প্রত্যন্ত একটি গ্রামে বনি আমিন আছে। বনি আমিন শুধু শহর থেকে শহরে নয়, শহর থেকে বাইরে গ্রামকেও আমি তুলে ধরতে চাই। দেখুন গ্রামের কবরস্থান। আমি পৃথিবীর যেখানে যাই, মসজিদ, মন্দির, শ্মশান, কবরস্থান, এগুলোর প্রতি আমার আকর্ষণ আছে, আমি যাই, যেয়ে থাকি। প্রিয় বন্ধুরা, আমি হেমেজি থেকে যাচ্ছি কিয়োতো। কিয়োতো যাওয়ার পথেই এই রকম অনেকগুলো গ্রাম পড়েছে, অনেকগুলো গ্রাম পড়েছে। আর এই গ্রামে যেতে যেতে নানা দৃশ্যর সম্মুখীন আমি হচ্ছি। আমার মন ছুঁয়ে যাচ্ছে, মন ছুঁয়ে যাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে, এই যে গ্রাম, এই গ্রামের লোকদের যে শেষ আশ্রয়স্থলটা কোথায়, শেষ আশ্রয়স্থল, সেটাই আমি আপনাদেরকে একটু দেখাবো। অর্থাৎ শেষ এটা ধান ক্ষেত, ধান ক্ষেত। আমি একটু আগে বাদাম ওয়ালিকে আমি ইন্টারভিউ করেছিলাম, তো বাদাম ওয়ালিকে আবারও ধরবো। তবে ধরার আগে আমি আপনাদেরকে একটু এখানের যে গ্রামের লোকরা যেখানে শেষ আশ্রয় নিয়ে থাকে, মারা যাওয়ার পরে তার দেহটাকে যেখানে রাখা হয়, সেই কবরস্থান, জাপানিজ গ্রামের কবরস্থান আমি আপনাদেরকে দেখাবো। Let's go, চলুন। জাপানের গ্রামের একটি কবরস্থান দেখাচ্ছি। ওদেরকেও মাটি দেয়া হয়, আর মাটি দেওয়ার পরে তার উপরে এই ধরনের টোম্ব, এই ধরনের পাথর দেয়া হয়। তবে এখানেও ক্রিমেশন হয়, ক্রিমেশন শ্মশান ঘাটে যেমন নিয়ে যায় না, বডি পুড়িয়ে ফেলা হয়, এদেরও আছে। দেখুন, এই হলো কবরস্থান, গ্রামের একটি কবরস্থান। এখানে কিছু সুতো টাঙানো আছে, আপনি দেখতে পাবেন না, ফিল্মে দেখা যাবে না, এই ক্ষেতটাকে রক্ষা করার জন্য পাখি থেকে। আর দেখুন, আমি একটু গ্রামের কবরস্থান একটু আপনাদেরকে দেখাই। একটু হেঁটে হেঁটে যাই, প্রচণ্ড ঠান্ডা, মাত্র 8 ডিগ্রি সেলসিয়াস। প্রিয় বন্ধুরা, আর উডসগুলো দেখলেন, উড, এই যে জঙ্গল, এটাকে উড বলা হয় আর কি। উড, উড বলতে কাঠ না, উড বলতে যে কাঠ সমৃদ্ধ জঙ্গলকে বলা হয় উড। আবার সুন্দরবনে যেগুলো, ওগুলো কিন্তু এরকম লম্বা লম্বা গাছ হবে না, উড হবে না। আচ্ছা, আমি এই যে গ্রামের কবরস্থান দেখালাম আপনাদেরকে, আশা করি আপনারা কিছুটা হলেও এখানকার পরিবেশ সম্পর্কে জানতে পারছেন। প্রিয় বন্ধুরা, ব্যাপক শীত, 8 ডিগ্রি সেলসিয়াস। আমার ইচ্ছে হলো আপনাদেরকে জাপানের একটা গ্রামের লোকদের যে কীভাবে কবর দেওয়া হয়, কীভাবে কবর দেওয়া সেটা তো আর দেখা হচ্ছে না, কেউ আজ তো আর কেউ মারা যায়নি। তবে কোথায় কবর দেওয়া হয়, সেই কবরের উপরে কি কি দেওয়া হয়, কাপ, পিরিজ, প্রিজ হবে না, পিরিজ, কাপ, পিরিজ, প্লেট, গ্লাস, এগুলো দিয়ে দেয়। যে যেই পাত্রে খেত তার শখের সেই পাত্রগুলো, ঘটি বাটি আরও অনেক কিছু দিয়ে থাকে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই কবরগুলো। দেখুন, যে যেই পাত্রে খেত, যে পাত্র দিয়ে শেষ তিনি খেয়েছেন, সেই পাত্রটা এখানে দিয়ে রেখেছেন। আমি একটু শ্মশানের ভেতর ঢুকে গেলাম, শ্মশানে হাঁটছি, হেঁটে হেঁটে আপনাদের দেখাচ্ছি। সব জায়গাতে কিন্তু কাপ, প্লেট, পিরিজ আছে। ওগুলো মনে হয় একটু বড় লোকদের মনে হয়, ওগুলোর ওই যে পাথর দেখলেও বোঝা যায় যে ওটা কোনো গ্রামের কোনো বড় লোকের কবর হবে। আচ্ছা, কবরস্থানও কি ধনী গরিব নির্দিষ্ট করা থাকে? দেখুন তো কি অবস্থা না, দেখতে পাচ্ছেন? আমার কাছে মনে হয় যেন কোনো সমৃদ্ধশালী অর্থনৈতিকভাবে তাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি গহীন জঙ্গল, উড। ও, ওখানেও কবর আছে, দেখুন ওখানেও অনেক কবর আছে, দেখতে পাচ্ছেন। এই গাছের ছায়ায় অনেকগুলো কবর আছে, দেখুন কি আশ্চর্য। এই ঘরটা কি লাশ ধোয়ার ঘর? এটা কিসের ঘর দেখি একটু। এখানে কিছু একটা হবে হয়তো, কি ভুতুড়ে পরিবেশ, হ্যাঁ কিছু একটা হবে হয়তো। এই যে এখানে কবর দেখুন, এটা বুদ্ধিস্টদের এই যে দেয়া আছে এখানে, গৌতম বুদ্ধের মূর্তি এখানে দেয়া আছে। There must be there Buddhist. আর এখানে আমার অনেকগুলো শ্মশান, ক্রিমেটেড যে ছাই ভস্যগুলো এখানে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। আর গহীন সে উড, দেখুন গহীন উড। আর এটা পার্সিমন গাছ, পার্সিমন এক ধরনের ফল, ওদের জাতীয় ফল, আপনাদেরকে দেখিয়েছি পার্সিমন। আর চলুন আমি একটু ওদিকে যাই, গিয়ে আরো কিছু দেখি। প্রিয় বন্ধুরা, আপনারা গ্রামের কবরস্থান দেখেছেন, জাপানের গ্রামের। আশা করি আপনাদের কিছুটা হলেও জাপানের গ্রামের কবরস্থানের অভিজ্ঞতা হয়েছে। সবাইকে একসময় চলে যেতে হবে, দেহটা ছেড়ে যাবেন, আপনার সোল, আত্মা, যেটাকে ইসলামিক ভাষায় বলা হয় রূহ, খাঁটি বাংলায় বলা হয় আত্মা, আর ইংরেজিতে বলা হয় সোল, সেটা চলে যাবে, সেটা থাকবে না। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। এবার আমি অন্য আরেকটি ভিডিও পর্যায়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। This is Boni Amin from a village on the way from Himeji to Kyoto, অর্থাৎ Kyoto. Thank you, thank you, bye bye, bye bye.